Hello friends, Dishan বাংলায় সবাইকে স্বাগত জানাই। আজকে টেকটকে আমাদের আলোচনার বিষয় হলো how to earn online, অর্থাৎ বাড়িতে বসে আমরা অনলাইনে কি করে রোজগার শুরু করতে পারি। তো আজকে আমি এরকম দশটি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব যা দিয়ে আপনারা খুব সহজেই অনলাইনে রোজগার শুরু করতে পারবেন। প্রথম আইডিয়া হচ্ছে ফ্রিল্যান্স। ফ্রিল্যান্স অর্থাৎ বিভিন্ন কোম্পানির জন্য নির্দিষ্ট প্রজেক্ট ওয়াইজ কাজ করা। ফ্রিল্যান্সে বিভিন্ন ধরনের কাজ করা যায়, যেরকম voice acting, graphics design, animation, editing, web design ইত্যাদি। ফ্রিল্যান্সের কাজ অনলাইন পাওয়া যায় এরকম কিছু ওয়েবসাইটের নাম হলো Upwork, Design Hill, freelance dot com, Simply Hired, People Per Hour, Guru ইত্যাদি। এছাড়াও অনেক সাইট রয়েছে ইন্টারনেটে। কুইকার ও ওএলএক্স থেকেও ফ্রিল্যান্সের ওয়ার্ক পাওয়া যেতে পারে। Second idea, sell online. এখনকার ডিজিটাল মার্কেট প্লেসে সব কিছুই অনলাইনে সেল করা পসিবল। আপনি নিজের স্কিল দ্বারা তৈরি যে কোনো জিনিস অনলাইন, যেরকম অ্যামাজন, ফ্লিপকার্ট, স্ন্যাপডিল, মিন্ত্রাতে খুব সহজেই সেল করতে পারেন। এসব অনলাইন ওয়েবসাইটগুলিতে সেল করতে হলে আপনাকে এই সাইটগুলিতে একটি অ্যাকাউন্ট করতে হবে এবং অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। আর অল্প মার্কেট রিসার্চ করলেই আপনি অনলাইনে সেল করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ঘরে বসেই। Third idea, online tutor. আপনি যদি শিক্ষকতা বা পড়াতে ভালোবাসেন তাহলে অনলাইনে টিউশন করে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। আরবান প্রো, ইউডেমি এরকম আরও ওয়েবসাইট আছে এবং অ্যাপস আছে যেগুলিতে অ্যাকাউন্ট তৈরি করে আপনি সহজেই অনলাইন আর্ন করতে পারেন। আর অনলাইনে আপনি শুধু নিজের শহর বা দেশে নয়, দেশের বাইরেও, বিদেশেও পড়াতে পারবেন। Fourth idea, blog writing. যারা লিখতে ভালোবাসেন তারা ব্লগ রাইটিং করে অনলাইনে ইনকাম করতে পারেন। ব্লগ লেখার জন্য আপনি ওয়ার্ডপ্রেস বা থাম্বলার ইউজ করতে পারবেন বা নিজস্ব ওয়েবসাইট তৈরি করে সেখানেও ব্লগ লিখতে পারবেন। ব্লগ বিভিন্ন বিষয়ের ওপর লেখা যেতে পারে, যেমন how to lose weight, cooking recipes, current affairs, skin care, health and fitness, body care, moto blog ইত্যাদি। ফিফথ আইডিয়া, ওন ওয়েবসাইট, অর্থাৎ নিজস্ব ওয়েবসাইট। অনলাইনে আর্নিংস করার জন্য আপনি নিজস্ব ওয়েবসাইট তৈরি করে সেটিকে মনিটাইজ করতে পারেন বা নিজস্ব প্রোডাক্ট সেখানে বিক্রি করতে পারেন। আর এই ওয়েবসাইটটি আপনি যে কোনো ওয়েবসাইট ডেভেলপারকে দিয়ে সহজেই তৈরি করাতে পারেন। তাছাড়া এখন অনলাইনে এত সব রেডিমেড ওয়েবসাইট ডিজাইন, টেমপ্লেট এবং প্লাগইন পাওয়া যায় যা দিয়ে আপনি খুব সহজেই নিজের ওয়েবসাইট তৈরি করতে পারবেন। মোবাইল অ্যাপস, এখনকার দিনে সবচেয়ে দ্রুত আর্নিংস করার জন্য আপনি মোবাইল অ্যাপস তৈরি করে সেটিকে প্লে স্টোরে অনলাইন সেল করতে পারেন। অ্যাপস তৈরি শেখার জন্য আপনাকে ভালো কোনো ইনস্টিটিউট থেকে অ্যাপস ডিজাইনের কোর্স করতে হবে বা আপনি অনলাইনেও অ্যাপস ডিজাইনের কোর্স করতে পারেন। মোবাইল এবং ইন্টারনেট যেভাবে দিনের পর দিন প্রসারিত হচ্ছে তাতে অ্যাপস ডিজাইনের কাজ ক্রমশ দ্রুত হারে বাড়তেই থাকবে। Seventh idea, virtual assistant.
বর্তমান ডিজিটাল লাইফে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ একটি ভালো আর্নিংসের সুযোগ হতে পারে। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ হলো কোনো কোম্পানির বা প্রতিষ্ঠানের জন্য তাদের মিটিং অ্যারেঞ্জ করা এবং তাদের ওয়ার্ক শিডিউল এসব চেক করা ইত্যাদি। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে আপনি একসাথে একটি বা একাধিক প্রতিষ্ঠানের সাথে কাজ করতে পারেন ঘরে বসেই। আট নম্বর idea, affiliate marketing. Amazon, Flipkart, Snapdeal এরকম অনেক ই কমার্স ওয়েবসাইট আছে যাদের প্রোডাক্ট লিঙ্ক শেয়ার করে অনলাইনে রোজগার করা যেতে পারে। এর জন্য আপনাকে এই ওয়েবসাইটগুলোতে অ্যাফিলিয়েট প্রোগ্রাম জয়েন করতে হবে এবং এই সাইটে যে প্রোডাক্টগুলি বিক্রি হচ্ছে সেই প্রোডাক্টের প্রোডাক্ট লিঙ্কগুলি নিজেদের Facebook পেজ বা হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রাম পেজে শেয়ার করতে হবে। এই প্রোডাক্ট লিঙ্কগুলির মাধ্যমে যদি কোনো সেল হয় তাহলে আপনি ডাইরেক্ট কমিশন পাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। ন নম্বর idea, online video creator. Short film, online news, lifestyle blog, cooking videos, makeover videos, fitness videos, craft, interior design, review videos ইত্যাদি বিভিন্ন টাইপের ভিডিও তৈরি করে অনলাইনে আর্ন করতে পারবেন। আর ভিডিওগুলি ইউটিউব, ইনস্টাগ্রাম, Facebook, ডেলিমোশন এসব সাইটে আপলোড করে মনিটাইজ করতে পারবেন খুব সহজেই। অ্যাজ এ ভিডিও ক্রিয়েটার আপনার যদি ফ্যান ফলোয়ার থাকে তবে আপনি স্পন্সরশিপ থেকেও আর্নিংস করতে পারবেন। সর্বশেষ দশ নম্বর আইডিয়া হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজার। বন্ধুরা, আপনি যদি Facebook page, Instagram page, Twitter page, YouTube channel, Dailymotion ইত্যাদিতে আপলোড, শেয়ার, পেজ অর্গানাইজ খুব ভালোভাবে পারেন তাহলে যে কোনো কোম্পানির হয়ে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে কাজ করতে পারেন। As a social media manager আপনাকে page create, page publish, advertise, কমেন্টের reply, upload, page design, copyright issue solve, content distribution, online promotion এসব বিভিন্ন ধরনের কাজ করতে হবে। আজ এতটুকুই। এরকম আরও নতুন আইডিয়াস জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Dishan Bangla চ্যানেলকে। সবাইকে অনেক ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।